সাইডের বর্তমান পরিস্থিতি এখন এদিকে দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজের কাছে যে ইলেকট্রিক পোল বসানো কমপ্লিট হয়েছে। নতুন করে আরও দু লরি পোল এসছে। সমস্ত যে টানা পোল, এছাড়াও বিভিন্ন শেপ ও মেজারমেন্টের যে পোলগুলো যেখানে যেখানে বাকি আছে সমস্ত পোল কিন্তু এসে কমপ্লিট। সমস্ত পোল একদমই বিভিন্ন তার ফাউন্ডেশন আর সেই লোকেশনে বসানোর কাজ চলছে। তো সমস্ত দিকের আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সঙ্গে নসিপুর ব্রিজের কাছে এখানে দেখতে পাচ্ছেন সেই যে ডিজি এখানে দাঁড়িয়ে রয়েছে, ওই যে হোল করার কাজ চলছিল গার্ডরেল, সেই গার্ডরেল হোল করার জন্য এখানে ডিজি দাঁড়িয়ে রয়েছে। আর সামনে নসিপুর ব্রিজের বিভিন্ন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। আর এদিকে দেখতেই পাচ্ছেন অসাধারণ কাজ চলছে লাইনে। এই যে পুরোনো সিট প্লেটগুলো একদম তুলে দিয়ে সমস্ত নতুন বসানো হচ্ছে। আর ওই দূরে পোল, আর এইদিকে আবার নতুন করে সমস্ত পোল আসতে চলেছে। এইদিকে যে পোল একদম কুর্মিতলা রেলগেটের গোড়ায় আপনারা দেখেছেন, আমি আপনাদের লাইভে দেখিয়েছি, বিভিন্ন আপডেট দিয়েছি। তো সেদিকের পোলগুলো একদমই পরপর এদিকে চলে আসবে, দেখতেই পাবেন। সমস্ত ইলেকট্রিক ওয়েচি পোল এসে রেডি, সমস্ত পোল কিন্তু ধীরে ধীরে লাইনে চলে আসবে। তো লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই হলো নসিপুর রেল ব্রিজ, ব্রিজের কাছে এখন এই মুহূর্তে সেই যে ডিজি এখানে দাঁড়িয়ে রয়েছে, সেই যে ডিজি দিয়ে পুরো কাজ করা হচ্ছিল, যে গার্ডরেলের হোল পজিশনের সেই মেশিন এখানে দাঁড়িয়ে আছে। তো সমস্ত কাজকর্ম চলছে লাইনে, লাইভ এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। লাইভে অনেকে রয়েছেন, ধন্যবাদ একদমই। Goods news, good news, hi hello, ধন্যবাদ। ডাবলু মস্তি, ধন্যবাদ। বস দাদা আপনাকে দেখলাম জিয়াগঞ্জ থেকে আসার সময় 12টা 48, একদমই ওই টাইমে দাঁড়িয়েছিলাম ট্রেনে, অবশ্যই দেখেছেন, ধন্যবাদ। তো দেখতে পেয়েছেন একদমই। তার কবে লাগানো শুরু হবে? খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। স্বপন চক্রবর্তী প্রত্যুষ রয়েছে, হাই হ্যালো, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের কাছে ইলেকট্রিক পোল লাগানো কমপ্লিট করার পরে এখন কিন্তু আরও অন্য অন্য সমস্ত লোকেশনে ইলেকট্রিক পোলগুলো বসানোর কাজ চলছে। আর একদমই ব্রিজের ওই কুর্মিতলা রেলগেটের কাছে কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম কুর্মিতলা রেলগেটের গোড়ায়, সেই যে কুর্মিতলা রেলগেটের কাছে কিভাবে রেলগেটকে সেই রেলগেটের ওখানে দু গাড়ি সেই ইলেকট্রিক পোল আনলোডিং হয়েছিল, সেই দৃশ্য আপনারা দেখেছেন। আর একদমই কুর্মিতলা রেলগেট যাওয়ার ওইদিকে বিভিন্ন জায়গায় সে লাইনের ট্র্যাকে কাজ হচ্ছে। আর এছাড়াও প্রচুর পাথর এক এক জায়গা থেকে নিয়ে আরও এক জায়গায় সেই ট্রলিতে করে সেই পাথরগুলোকে ফেলার কাজ হচ্ছে, কারণ বিভিন্ন লোকেশনে পাথর কম আছে, সেখানে দেওয়ার কাজ চলছে। তো পোল বসানো আপডেট, পোল বসানো লাইভ আমি ওখানে ফেসবুক থেকে করেছি, ভিডিও আপডেটও পোল লাইভ দেখাবো। মুর্শিদাবাদ সাইডে বসছে ওখানে। তুমি এখন সেলিব্রিটি হয়ে গেছো, ধন্যবাদ রাজীব কেশরী, রাজীব দা ধন্যবাদ। বাপ্পা মজুমদার ভালো আছো দাদা? একদমই ভালো আছি। সুজয় সিয়াস হোসেন একদমই দাদা ভালো, একদমই ভালো। রাজেশ মোল্লা দাদা ভালো আছেন? দেখে খুব ভালো লাগছে, ধন্যবাদ। অদি এবার শুধু এই রুট দিয়ে ট্রেন চলার অপেক্ষা, একদমই তাই। তো দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের সামনে যাচ্ছি, ব্রিজের কাছে বিভিন্ন কাজ একদমই সেই গার্ডরেল ফুটো করার কাজও হচ্ছিল। এছাড়াও ব্রিজের যে সমস্ত সিট প্লেট আপনাদের দেখিয়েছিলাম সেগুলো চেঞ্জ করার কাজ হচ্ছে। তো বিভিন্ন কাজকর্ম চলছে লাইনে। এই যে নতুন নতুন প্লেট, এই প্লেটগুলো বসবে ব্রিজের ওপরে, সেই কারণে কিন্তু একদমই রং করে রেডি করে একদম নিয়ে যাওয়া হচ্ছে, আর পরপর বসানোর কাজ চলছে। তো লাইন দিয়ে বিভিন্ন কাজ হচ্ছে।
বলছেন আমঘাটা লাইন আপডেট, আমঘাটা আপডেট আসবে। আমঘাটা লাইনে ইলেকট্রিক পোল এবং ইলেকট্রিক লাইন, আমঘাটা লাইনে ইলেকট্রিক পোল বসানো হয়ে গেছে এবং সেই ইলেকট্রিক পোলের গোড়াতে জাম্প করার কাজও চলছে। এই নসিপুর ব্রিজের গোড়ায় সমস্ত যে ফাউন্ডেশনগুলো দেখতে পাচ্ছেন, এই ফাউন্ডেশন রং করা কমপ্লিট হয়ে গেছে পুরো সমস্ত। এর আগে ব্রিজ রং করা হয়েছিল, তারপরে এই যে ফাউন্ডেশন প্রাইমার করার পরে একদম রং ফাইনাল কমপ্লিট। সিআরএস এর আগে এই সমস্ত কাজকর্মগুলো তাড়াতাড়ি রেডি করে নেওয়া হচ্ছে।
সব পেন্টও হতে।
তো লাইনে এই যে সিট প্লেট, সেই প্লেটকে রেডি করা আপনারা দেখতেই পাচ্ছেন, সিট প্লেটকে পুরোপুরি রেডি করা হয়েছে একদমই লাইন দিয়ে বিভিন্ন কাজকর্ম। এছাড়াও লাইনের চারোদিকে সমস্ত কাজ চলছে, সঙ্গে একদম নসিপুর ব্রিজের ওপরে এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সেই পুরো সিট প্লেটের এদিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডে পুরো সেই প্লেটের এই সাইড থেকে সমস্ত প্লেটগুলো যে বসানো হয়েছে, তারপর এখন কিন্তু একদমই সেই যে সাউন্ড করতো আগে, সেই সমস্ত সাউন্ড কিন্তু একদম বন্ধ হয়ে গেছে। মানে এই প্লেট বসানোর পরে সুন্দর করে এখন নতুন বসালো, এর উপরেও রং করে দেওয়া হবে পরে। আর এই গার্ডরেল কোথায় কোথায় ফুটো করেছে আর কোথায় সেই গার্ডরেল বসানো হয়েছে কিনা সমস্ত আপডেট আপনারা দেখতেই পাবেন। প্রত্যুষ বলছে তোমার কি মনে হয় মার্চ মাসে কি ট্রেন চলবে? অবশ্যই, তার আগে কিন্তু সমস্ত আপডেট সামনের মাসে পেয়ে যাবেন আপনারা। সিয়াস হোসেন, ভালো খবর দাদা, ভালো খবর। সুকান্ত মজুমদার দাদা খুব ভালো আপডেট। পোল কি বসে গেছে? হ্যাঁ, সমস্ত জায়গায় পোল বসানোর কাজ চলছে, আর যেখানে যেখানে বসেনি সেখানে এখন এই মুহূর্তে বসানো হচ্ছে। থার্ড লাইন না হলে কিন্তু এখানে অসুবিধা হয়ে যাবে। তো থার্ড লাইন কৃষ্ণনগর পর্যন্ত হয়ে যাবে খুব শীঘ্রই। ওদিকে কিন্তু মাটি টেস্টিং বিভিন্ন কাজকর্ম হয়েছে। আগে রানাঘাট পর্যন্ত কমপ্লিট করে নিয়ে পরবর্তী টাইমে রানাঘাট থেকে একদমই সেই কৃষ্ণনগর পর্যন্ত সেই থার্ড লাইন হবে। পরবর্তী টাইমে লাইনের গুরুত্ব বাড়লে পরবর্তী টাইমে থার্ড লাইন আপনারা দেখতেই পাবেন এই মুর্শিদাবাদের দিকেও হবে। দারুণ ভিডিও, দারুণ। মিলনদা রয়েছে। সন্ধ্যা ভাস্কর, কী কী ট্রেন চলবে বলতে পারবেন? রেল নোটিফিকেশান দিলে একদম জানিয়ে দেবো। প্রত্যুষ সকলের সঙ্গে রয়েছে। লাইভে দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ, ব্রিজের ওপর থেকে এখন যাচ্ছি ব্রিজের আজিমগঞ্জের দিকে। সেই আজিমগঞ্জ সাইড বিভিন্ন কাজকর্ম তার আপডেট। নসিপুর ব্রিজের আজিমগঞ্জের দিকে কমপ্লিট হয়ে গেছে ইলেকট্রিক পোল পোতার কাজ। কিছু কিছু যে কাজগুলো বাকি আছে সেগুলো খুব শীঘ্রই একদমই দেখতেই পাবেন কমপ্লিট করে দেওয়া হবে। তার আগে এখন এদিকে সমস্ত যে সিট প্লেট, সমস্ত প্লেট এখানে ম্যানুয়ালি রাখা রয়েছে, রং করে পুরোপুরি রেখে দেওয়া আছে। এগুলোকে ওয়েল্ডিংয়ের মাধ্যমে ঝালাই কমপ্লিট করে সেই ফুটোটা করে নেওয়া হচ্ছে। তারপরে একদমই সেই নাট বোল্ট দিয়ে তাকে জয়েন্ট করার কাজ চলছে।
পুরো লাইনের সমস্ত জায়গায় কাজ হচ্ছে খুব দ্রুত গতিতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একদম নসিপুর ব্রিজ থেকে চলে যাচ্ছি। নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড, যে আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে যে দুর্ধর্ষ কাজ, সেই কাজের গতি আপনাদের দেখাবো। আর এদিকে বিভিন্ন জায়গায় লাইনের প্লেটকে কেটে রাখা রয়েছে, মানে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন খোলা আছে, মানে প্লেটের সেই নাটকে গলিয়ে খুলে দেওয়া হয়েছে, কারণ এখানে নতুন করে নতুন প্লেট বসবে সেই কারণে। প্রত্যুষ বলছে তোমার কাছে কি কোনো গোপন সূত্রে কোনো খবর নেই কোন কোন ট্রেন চলবে? থাকলেই বলা যাবে না, এ সমস্ত খবর থাকলেও বলা যাবে না। লালগোলা মালদা মেমু ট্রেন চালু হলে খুব ভালো হতো। লালগোলা থেকে মালদা কি করে চালাবে? বহরমপুর থেকে মালদা বলতে পারেন, কারণ তাহলে তো ট্র্যাক একটা লালগোলা থেকে মালদার দিকে লাগবে, সম্ভব নয়। তো দেখতেই পাচ্ছেন এই যে সেই নসিপুর ব্রিজের এই যে দেখতে পাচ্ছেন এদিকে কালার করা হয়েছে, মানে যত ফাউন্ডেশন আছে সমস্ত ফাউন্ডেশনের গোড়াতে এরকমভাবে রং করে দেওয়া হয়েছে। এই সাইডেও দেখতে পাচ্ছেন রং করার কাজ অলরেডি চলছে, রং করা হচ্ছে একদমই সেই পুরো ব্রিজের চারোদিকে সমস্ত ফাউন্ডেশনগুলোতে রং করে কমপ্লিট করা হচ্ছে। কাজ হচ্ছে তো দাদা? আজকে কমপ্লিট হয়ে যাবে না রং? আর কালকের দিন। তো লাইভে তারকদা রয়েছে, একদমই সঙ্গে থাকো। দেখতে পাচ্ছেন অয়ন ভট্টাচার্য, একটু নিজের দিকে খেয়াল রাখো একদমই। ধন্যবাদ দাদা। সুদীপ্ত সাহা বলো না মালদা যেতে কতটা ডিস্টেন্স কম হবে? অনেকটাই কম হবে এই লাইন দিয়ে। আমি চেন্নাই থেকে দেখছি তোমার চ্যানেলটা প্রতিদিন। অবশ্যই ধন্যবাদ সঞ্জয় দা। বুলডোজার বাবাকে ভাই দারুণ, ধন্যবাদ। শুভদীপ দা, কলকাতা থেকে মালদা যেতে এই রুটে কত ডিস্টেন্স কম হবে? অনেকটাই ডিস্টেন্স কম হয়ে যাবে, ওই দিকের থেকে অন্তত আধ ঘন্টার বেশি উপরে টাইম সেভ হবে। আর আপনি যদি বোলপুর শান্তিনিকেতন রুট ধরেন তাহলে কিন্তু ওটা আরও দেরি লাগবে। পরাগ ঘোষ, ভাই রমেন আমি 61 বছরের বৃদ্ধ, শুধু বলো ফেব্রুয়ারিতে চালু হবে তো? আপনি আমার থেকে অনেক সিনিয়র। তো যাই হোক, মানে ফেব্রুয়ারিতে আশা করা যায়, মানে ফেব্রুয়ারি যতটুকু জানা গেছে যে ফেব্রুয়ারিতে সম্ভবত সিআরএস হতে পারে, ফেব্রুয়ারির লাস্টের দিকে। যদি ফেব্রুয়ারির লাস্টের দিকে সিআরএস না হয়, মার্চের ফার্স্টের দিকে সিআরএস হয়ে যাবে। তো মার্চে আশা করা যাচ্ছে ট্রেন চলাচল করবে। গোপন সূত্রের খবর, রেলের কোনো নোটিফিকেশন নয়।
তাহলে তোমার সাথে যেদিন দেখা হবে সেদিন আমার <laughs> একদমই। Hi bro, how are you? একদম। সান্দা, তুমি কেমন আছো? আমি একদমই ভালো আছি। তো গার্ডরেল ফুটো করার কাজ এখনও কিন্তু অনেকটাই বাকি রয়েছে। তো গার্ডরেল ধীরে ধীরে ফুটো করা হচ্ছিল, তারপরে কিন্তু এখন সেই মেশিন প্রবলেমের কারণে হয়তো কাজটা একটু ঝিমিয়ে আছে। সমস্ত কাজ হবে। স্বপনদা বলছেন, অন্তুদা হাই রমেনদা, একদম সঙ্গে থাকো। সকলে দেখতে পাচ্ছেন নসিপুর লাইনের কাজ। দাদা বেথুয়াডহরি আপডেট আসবে। নির্মলদা আছেন সঙ্গে। শিয়ালদা থেকে মালদা প্রায় 25 কিলোমিটার রাস্তা কমবে। একদমই তাই, 25 কিলোমিটার রাস্তা প্রায় আধ ঘন্টা ডিস্টেন্স কমে যাবে। প্রয়োজনে অনেকটাই টাইম কমে যাবে এই লাইন দিয়ে যখন ট্রেনগুলো যাবে। তোমার বাড়ি ফারাক্কা? শুভদীপ সাহা, একদমই নয়, আমার বাড়ি বহরমপুর। তো দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ, ব্রিজের এইদিকে যে গার্ডরেল বসানোর কিন্তু যে ফুটো করার কাজটা হচ্ছিল সেই কাজটা মানে আর কি এই মুহূর্তে কিন্তু চলছে না, কারণ এদিকে যে মেশিন ছিল সেই মেশিনের একটু সমস্যার কারণে এই গার্ডরেলের এই যে ফুটো করার কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে গার্ডরেল বসানো ফুটো করে নেওয়া হয়েছে, যে একদমই এই যে হোল পজিশনে পুরো নাট বোল্ট দিয়ে তাকে ব্রিজের এই যে মানে ব্রিজের এই যার সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন নাট দিয়ে লাগানো আছে, সেখানে কিন্তু এগুলোকেও বসানো হবে। ওই যে গর্ত করা আছে, যে হোল পজিশন রেডি করা আছে, সেই হোল পজিশনে মানে আর কি বসিয়ে দেওয়া হবে নাট বোল্ট দিয়ে। তো সেই হোল পজিশনে বসানোর আগে কিন্তু এখানে আগে এই রেলকে ফুটো করার কাজ করতে হবে। তো এই রেল ফুটো করা চলছে, করতে করতে কিন্তু মেশিন একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে এখনও সেভাবে ফুটো করে গার্ডরেলকে ফিটিংস করার কাজ আমি দেখছি না এখানে কোথাও হয়েছে। গার্ডরেল ফিটিংসের কাজ এখনও কিন্তু বাকি রয়েছে। এটা হয়ে যাবে, মানে যখন একদম লেগে পড়ে লাগবে একদমই পুরো কমপ্লিট হয়ে যাবে, খুব শীঘ্রই দেখতেই পাবেন। এসবি অফিসিয়াল বলছে দাদা তার কবে টানবে? খুব শীঘ্রই টেনে দেবে, অপেক্ষা করো। তো লাইনের কাজ দেখতে পেলেন, আর সঙ্গে এদিকে যে রং করার কাজ হয়েছে, বিভিন্ন আপডেট আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। নসিপুর ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, এদিকটা হলো ব্রিজের আজিমগঞ্জ সাইড। এদিকে দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জের দিকে এই যে ইলেকট্রিক পোলগুলো দূর থেকে লাগানো আছে, আর এই নিয়ারেস্ট যে সমস্ত পোল, সমস্ত পোল ধীরে ধীরে আসছে, সমস্ত নিয়ারেস্ট পোলগুলো আসছে, এই নিয়ারেস্ট পোলগুলো ধীরে ধীরে লাগানো হচ্ছে। মানে সমস্ত পোল আগামীকাল কিন্তু আনলোডিং হয়েছে, তারপরে কুর্মিতলা রেলগেটের করে আগামীকাল আনলোডিং কমপ্লিট হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ব্রিজের কাছে এখানে এই যে সুন্দর দৃশ্য, নসিপুর ব্রিজ, ব্রিজের এই সাইড থেকে রং করার কাজ পুরোপুরি কমপ্লিট আর কি হতে চলেছে। তো রং চলছে এখনও, তো তাদের কাছ থেকে জানা গেল আগামীকাল পুরোপুরি ফাইনাল রং ওরা কমপ্লিট করে দেবে। তো আর এই নিচ থেকে পুরো পরিবেশ দেখতে পাচ্ছেন আশপাশে, আর একদম ওইদিকে লাইন লাইন দিয়ে পুরো একদম এই সাইড থেকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আজকে কোনো পিকনিক দেখতে পাচ্ছি না, কালকে প্রচণ্ড আওয়াজ ছিল আর পরশু দিন। আর এই দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজের অপূর্ব সুন্দর ভিউ আজিমগঞ্জ সাইড থেকে, অসাধারণ নসিপুর ব্রিজ, সেই ব্রিজের দিকে। তো অপূর্ব সুন্দর ব্রিজ, এই ব্রিজের চারদিকে অসাধারণ দৃশ্য। প্রত্যুষ বলছে কেমন আছো? ভালো আছি। প্রত্যুষ কারো অ্যান্সার দিচ্ছে হয়তো। আচ্ছা আচ্ছা। মনের মাঝে দাদা কবে থেকে ট্রেন চলবে? চলবে খুব শীঘ্রই, অপেক্ষা করো।
তো বন্ধুগণ, এই নসিপুর লাইনের কাজ আপনাদের দেখালাম। একদম এইদিকে বিভিন্ন আপডেট আছে, সেগুলো ফলো করবেন। বিভিন্ন যে প্রজেক্টের আপডেট সেগুলো নিয়ে আসবো। সঙ্গে নসিপুর ব্রিজে সেই দুর্ধর্ষ গতিতে কমপ্লিট হওয়া কাজ, সমস্ত কাজের আপডেট দিচ্ছি। সেটা কুর্মিতলা রেলগেটের কাছে পোল আনলোডিং থেকে শুরু করে চারোদিকে কীভাবে পোলগুলোকে বসানো হচ্ছে, আবারও কিন্তু লাইভে আসবো, সেই কীভাবে পোল বসানো হচ্ছে মুর্শিদাবাদ সাইডে, সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাবেন। সঙ্গে একদম এদিকে ব্রিজের রং করা কমপ্লিট হয়েছে। আজিমগঞ্জ সাইডে বিভিন্ন পোল লাগানো কমপ্লিট হয়েছে, কিছু কিছু পোল যেগুলো বাকি আছে ওগুলো চলে আসবে, লাগানো হবে, দেখতে পাবেন। আর সঙ্গে বিভিন্ন চারোদিকে সমস্ত কাজের আপডেট কিন্তু একদমই একসঙ্গে আসছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট অনেকে করছে, সকলে কমেন্ট কিন্তু পড়তে পারছি না, তো যারা যারা একদমই সঙ্গে জুড়েছে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন সেই সুন্দর একদমই মুহূর্ত, একদম দারুণ পরিবেশ নসিপুর ব্রিজের এইদিকে চারোদিকে কাজকর্ম হচ্ছে। তো তাদের মধ্যে সায়ন ভাস্কর, সায়ন সরকার, সায়নদা বলছেন বহরমপুরের কোথায় বাড়ি? তো বহরমপুরের নিয়ারেস্ট একদমই। ফজিউল ভাই খুব ভালো লাগছে, সঙ্গে আছি, ধন্যবাদ দাদা। ট্রেন মনে হয় খুব তাড়াতাড়ি চালু হবে। হ্যাঁ একদমই তাই। তো যাই হোক, ভালো থাকবেন, আবারও আসছি লাইভে, যুক্ত হবেন মোটামুটি আধা ঘন্টা পরে, একদমই সেই মুর্শিদাবাদ সাইডে যে ইলেকট্রিক পোল পোতা হচ্ছে সেই পোল পোতার আপডেট নিয়ে। বাই।